রেস্টুরেন্টে খেতে আর ঘুরতে যেতে কার না ভালো লাগে, তোমার আমার সকলের ভালো লাগে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে পাপ্পু ধাবার কিছু সুন্দর মুহূর্তের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন। তো বন্ধুরা, আমরা এখন রওনা দিতে চলেছি এখন এই মুহূর্তে। তো রাস্তার মধ্যে আছি, আমরা এখন যাচ্ছি। তো পাপ্পু ধাবার কাছাকাছি আমাদের বিএড কলেজের পরীক্ষার যে সেন্টার বন্ধুরা, সেখানেই পড়েছিল। তো সেখানকার এই সুন্দর মুহূর্ত আমরা তখন মানে দেখতে পাইনি। তো সেখানে বন্ধুরা আমি মানে আমরা সকলে বান্ধবী মিলে পরীক্ষা দিতে গিয়েছিলাম মোটামুটি পাঁচ দিন ধরে। কিন্তু সন্ধ্যেবেলার আগে মুহূর্তে আমাদের ছুটি পড়তো, তো বাড়ি চলে আসতাম, সেই জন্য সেখানে যাওয়া হয়নি। তাই আমরা প্ল্যান করে এখানে এসেছি। আর কি বলবো বন্ধুরা, এত সুন্দর লাগলো সেখানকার খাওয়া দাওয়া, মানে স্পেশাল খাবার দাওয়া ছিল, খুব ভালো লেগেছিলো। দেখতেই পাচ্ছেন চিকেন কারি, বাটার নান আর বিরিয়ানি। তো আমার পছন্দের বিরিয়ানি আমি নিয়েছি আর চিকেন কারি। তো খাওয়া দাওয়ার মানে মজাটাই একদম আলাদা, কি বলবো, সবাই মিলে খাচ্ছি আর কি। তো আপনারা দেখুন। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করার পর আমরা যখন বাড়ি চলে এলাম, তো আব্বু মা তো যায়নি, সঙ্গে দাদাও যায়নি। তো তাদের জন্য বিরিয়ানি এনেছিলাম, তো তারা পরিবেশন করছে, খাওয়া দাওয়া করছে আর কি। আর আমাদের তো একদম আড্ডা মারা হয়ে গেছে আর কি, আমরা ঘুরে চলে এসেছি। তো অনেক অনেক খাবার নিয়ে এসেছিলাম, অনেক কিছুই ছিল, ঘুগনি ছিল, তারপরে পাকোড়া ছিল। দেখতেই পাচ্ছেন খাবারের একদম মেলা বসে গেছে আর কি। তো সবাইকে পাতে পাতে ঘুগনি দেওয়া হচ্ছে, সবাই খাবে।
রেশমা ভিডিও করছি। আর
তো আমার ছোট ভাই চাউমিন খেতে খুব পছন্দ করে, সেই জন্য তার জন্য নিয়ে এসেছি আর কি। তো সবাই খেতে বসে গেছে, খাচ্ছে। আর আমাদের তো খেয়ে একদম পেট ভরে আছে। আর বন্ধুরা, এটা তো দেখে বুঝতে পারছেন এটা কি, এটা হলো রসমালাই। রসমালাই নিয়ে এসেছিলাম আর সঙ্গে মোমোজ নিয়ে এসেছিলাম।
এবারে খেয়ে নেবো পেট ভরে নাকি?
তো এটা সুন্দরভাবে সাজানো হচ্ছে। এটা চাটনি, এটা এটাও চাটনি, এটা এই কাঁচা লঙ্কার গ্রিন চিল্লি আর কি।
দেখে নেবো। একটু বিরক্ত করছে। আর কি?
আর মোমোজ দেওয়া হয়ে গেছে।
এটা
আর এটা স্যুপ।
বিরিয়ানি।
তো মোমোজ খেতে আমার মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে না। তবে এটা ভেজ ছিল না, নন ভেজই ছিল। খেতেও অনেক ভালো লাগলো, একটুখানি খেয়ে দেখেছি আর কি বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
আর কি?
আশা করি ভালোই লাগবে।
বিরিয়ানি।
তো এভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ আপনাদের সকলকে।